আসসালামু আলাইকুম। বিল্ডিংয়ের প্রবেশপথ যদি সিঁড়ির নিচে দিয়ে থাকে তাইলে এখানের যে চৌকি এবং কতটুকু ক্লিয়ার রাখবেন বা কতটুকু বিট থেকে নিচে রাখলে ভালো হবে, এই ভিডিওটা দেখলে সরাসরি আপনারা বুঝতে পারবেন। তো এখানে যেই কলামটা আমরা ডালাই করছি, যে চৌকিটা আছে, এখান থেকে কিন্তু পাঁচ ফিট ছয় ইঞ্চি পর্যন্ত এই কলামটা ডালাই করছি, সাড়ে পাঁচ ফিট। আর বিট থেকে এই নিচা জায়গা রাখছি, যে বিম থেকে বলতে গেলে ফ্লোর থেকে আঠারো ইঞ্চি নিচে, তাইলে হয় সাত ফিট। আঠারো ইঞ্চি আর সাড়ে পাঁচ ফিট, দেড় ফিট আর সাড়ে পাঁচ ফিট হইলেও সাত ফিট। কারণ একটা গেট আপনার সাত ফিট প্রয়োজন যদি সিঁড়ির নিচে দিয়া এই গেটটা রাখতে চান। তো এখানে কিন্তু এগারোটা সিঁড়ি প্রয়োজন। তো আমরা দেখেন এক এক করে গণে যদি দেখাই, এখানে এগারোটা সিঁড়ি আছে। এই যে এখানে এগারোটা সিঁড়ি আছে, হইল চৌকি সহ কিন্তু বারোটা, চৌকি সহ কিন্তু ছয় ফিট হবে। সাড়ে পাঁচ ফিট যদি আপনি কলাম ডালেন, চৌকি সহ ছয় ফিট, তো ছয় ফিটে কিন্তু বারোটা সিঁড়ি প্রয়োজন হয় চৌকি সহ। আর এখানের যে প্রত্যেকটা সিঁড়ির হাইট হইল ছয় ইঞ্চি, এখান থেকে এখানে হলো ছয় ইঞ্চি, এবং এদিক থেকে এই পাশে হলো দশ ইঞ্চি। যে দাপটা আছে, দাপটা কিন্তু সর্বনিম্ন হয় দশ ইঞ্চি, দশ ইঞ্চির কম কিন্তু দাপ দেওয়া যায় না। কারণ যদি আপনি দশ ইঞ্চির কম দাপ দেন তাহলে উঠতে আপনার অসুবিধা হবে, ফাউন্ডেশনের বিল্ডিং যদি হয়। এটা হলো তিনতলা ফাউন্ডেশন, আর ওই জায়গাটা থাকবে ছয় ইঞ্চি, পুরোপুরি ছয় ইঞ্চি থাকতে হবে। অনেক জায়গায় দেখা যায় আপনার ছয় ইঞ্চির চেয়ে কম থাকে, এটা কোনোভাবে সম্ভব না, আপনার ছয় ছয় ইঞ্চি থাকতেই হবে। আর এখানে কলামের থেকে ছয় ইঞ্চি ভিতরে কিন্তু এই চৌকির কর্নারটা রাখা হয়েছে, কারণ আপনি যখন একটা গেট লাগাবেন, গেটটা যাতে কলামে লাগানো যায় এইভাবে লাগানো হয়েছে। আর এখানে যদি আমরা সিঁড়ির যে সেন্টার, এটা হলো ভিতর তো আপনার আছে, এটা আট ফিট হইলো পাশে, আর লম্বায় আছে এখানে তেরো ফিট, সেন্টার টু সেন্টার কলামের তেরো ফিট জায়গা। তো তেরো ফিট যদি আপনি রাখেন তাহলে চৌকিটা কিন্তু সাড়ে পাঁচ ফিটে দিতে পারবেন। আর এই জায়গাটার যদি লম্বা রাখেন, যদি পনেরো ফিট লাগেন রাখেন, তাহলে এখানে এই জায়গাটা মিনিমাম আপনি সাত ফিট পর্যন্ত দিতে পারবেন, তাহলে চৌকিটা উঁচা হবে বা বিটটা উঁচা দেখা যাবে। আর এখান থেকে বাড়ানো হয়েছে আড়াই ফিট তিরিশ ইঞ্চি। আর টোটাল এখান থেকে আছে আপনার, আমরা যদি হিসাব করি তাহলে প্রায় তিন ফিট বা তিন ফিটের চেয়ে বেশি আছে। তো এখন কথা হইল যে আপনি একটা সিঁড়ি যখন করবেন, যদি সিঁড়ির নিচে দিয়ে প্রবেশপথ থাকে তাহলে অবশ্যই এই জিনিসটা খেয়াল করে বা সুন্দরভাবে বুঝে তারপর কাজটা করতে হবে এবং আপনার বিট উঁচা দিতে হবে। বিট কিন্তু আপনার যে আঠারো ইঞ্চি নিচা সিঁড়ির জায়গাটাই কিন্তু বোঝা যাবে যে বিটটা এই জায়গা পর্যন্তই, বিট দিয়ে উঁচা আছে, পরবর্তীতে ওইটা কিন্তু বোঝা যায় না। আর বিট যত উঁচা দিবেন ততই কিন্তু ভালো হয়। আর এখান থেকে এখানে আছে আড়াই ফিট।
তাহলে এখানে আমরা সিঁড়িটা এগারোটা সিঁড়ি দিলে পরে নয় ফিট তিন ইঞ্চি জায়গার মতো বা দুই ইঞ্চি জায়গার মতো লাগে। নয় ফিট দুই ইঞ্চি জায়গা হইলে পুরাপুরি সিঁড়িটা হয়। আবার চৌকিটা আছে এই ধরেন আমরা যদি কলামের উপর দিয়া দেখাই যে সিঁড়ির উপরে ওইটা, তাহলে এখানে দেখা যায় যে কলাম থেকে আরও ছয় ইঞ্চি ভিতরে আইছে বা ছয় সাত ইঞ্চি ভিতরে আইছে। তাহলে পুরাপুরি চৌকিটা আছে সাড়ে চার ফিট। সাড়ে চার ফিট রাখার উদ্দেশ্য হইল যে আপনি যখন শেষ মাথায়, চৌকির শেষ মাথায় কিন্তু পাঁচ ইঞ্চি দেয়াল করতে হবে, তাইলে চৌকিটা থাকবে আপনার চার ফিট। একটা চৌকি চার ফিট প্রয়োজন উপরের যে চৌকিটা, কারণ একটা দ্বিতীয় তলায় ওঠার জন্য যদি আপনি ফার্নিচার টার্নিচার নিয়ে উঠেন তাহলে কিন্তু ওই জায়গাটায় বাঁচবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।